Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে আমার ক্লাস ছিল ভাববাদের ওপর। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ন্যাচারালিজম বা প্রকৃতিবাদ। টপিকে যাওয়ার আগে আমি একটু তোমাদের সাথে একটা সলিউশন শেয়ার করে নিতে চাই। তোমরা যারা প্রত্যেক দিন কিন্তু ইউটিউব ভিডিওস এর মাধ্যমে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত আছো, প্রত্যেক দিন কম বেশি হলেও কিন্তু আমাদের ভিডিওসগুলো তোমরা ফলো করছো, কিন্তু তোমাদের জানা নেই যে আমাদের কাছে যুক্ত হতে গেলে বা আমাদের এই জ্ঞানজ্যোতি সেন্টার আরো যারা স্যার ম্যামরা রয়েছেন তাদের কাছে পড়তে গেলে তোমাদেরকে কি করতে হবে। তাহলে আমি তাদেরকে একটা ছোট্ট সলিউশন দিয়ে তারপরে কিন্তু একেবারেই টপিকে চলে আসবো। দেখো, এখানে দুটো নাম্বার রয়েছে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের helpline number six two nine five one nine six two eight two, seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ডিউরেশন রয়েছে তোমাদের সিক্স মান্থসের এবং কোর্স ফি রিলেটেড আরও যা কিছু কোয়ারিজ আছে তোমরা কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তার সলিউশন পেয়ে যাচ্ছ। তাহলে চলো, সলিউশন দেওয়া ডান, এবার আজকের টপিকে আমরা চলে আসি। আজকের আমাদের আলোচনার বিষয় হলো ন্যাচারালিজম। দেখো, এর আগের দিনে আমি যে ক্লাসটা করেছিলাম সেটা কিন্তু ছিল ভাববাদের ওপর, যেখানে বস্তু জগৎকে অস্বীকার করে কিন্তু বলা হয়েছিল আধ্যাত্মিক যে জগৎ সেই জগতের উপর কিন্তু বেশি জোর দেওয়া হয়েছিল। এবার চলে আসলাম আমরা প্রকৃতিবাদে বা ন্যাচারালিজমে। দেখো, প্রকৃতিবাদ কি বলতো? প্রকৃতিবাদ হচ্ছে একটা শিক্ষা ব্যবস্থা এবং এই প্রকৃতিবাদের মুখ্য মুখপাত্র যদি বলতে চাও তাহলে হলেন রুশো। সেই জন্য আমি এভাবে একটু লেখার চেষ্টা করেছি। এখানে আমি এভাবে সেইভাবেই লেখার চেষ্টা করেছি যাতে অ্যাটলিস্ট আমি যখন পড়বো জিনিসটাকে, যখন আমি আলোচনা করছি সেটা যেন আমার মানে আমি যেভাবে বলছি সেটার সাথে সাথে তোমরা দেখো, আশা করি অ্যাটলিস্ট দেখতে দেখতে কনসেপ্টটুকু ক্লিয়ার হয়ে যাবে আজকে, ঠিক আছে? তাহলে দেখো, আমি এভাবে লিখেছি, প্রথমে ন্যাচারালিজম বা প্রকৃতিবাদ যেই বিষয়ে আমরা পড়ছি সেটা সেটা লিখেছি। এবার এই প্রকৃতিবাদের মুখ্য মুখপাত্র হলেন রুশো, ঠিক আছে? এইবার এই যে প্রকৃতিবাদ, এটা কিন্তু একটা শিক্ষা ব্যবস্থা। কিরকম শিক্ষা ব্যবস্থা সেইটা আমাদেরকে জানতে হবে। আমেরিকান দার্শনিক অ্যাডামস বলেছিলেন যে প্রকৃতিবাদ এমন এক ধরনের শিক্ষা ব্যবস্থা যেখানে গতানুগতিক যে ধরনের শিক্ষা ব্যবস্থাগুলো রয়েছে সেগুলোকে কিন্তু কোনো রকম গুরুত্ব না দিয়ে শিক্ষার্থীর যে জীবনধারা রয়েছে বা জীবনযাত্রা রয়েছে সেটার উপর কিন্তু বিশেষ গুরুত্ব আরোপ করা হচ্ছে। তার মানে গতানুগতিক যে ধরনের শিক্ষানীতিগুলো রয়েছে সেগুলোর উপর কিন্তু ফোকাস করা হয় না। এখানে কি করা হচ্ছে, এখানে শিক্ষার্থী বা স্টুডেন্টস যারা রয়েছে তাদের যে জীবনযাত্রা আছে সেটার উপর কিন্তু বিশেষ লক্ষ্য দেওয়া হয়, ঠিক আছে?
এরপরে দেখো আমি এখানে লিখেছি এই যে প্রকৃতিবাদ বা ন্যাচারালিজম বলো, এর কিন্তু যদি প্রকারভেদ করি তাহলে আমরা দেখতে পাবো যে তিন প্রকারের রয়েছে, তিন প্রকারের রয়েছে। দেখো প্রথম প্রকার লিখেছি জড় প্রকৃতিবাদ, দ্বিতীয় রয়েছে জৈবিক প্রকৃতিবাদ এবং তৃতীয় রয়েছে যান্ত্রিক প্রকৃতিবাদ। নেক্সট দিনের ক্লাসে কিন্তু আমি এই প্রত্যেকটা নিয়ে আবার আলোচনা রাখবো। জড় প্রকৃতিবাদ কি সেটাও তোমাদের ক্লিয়ার করাবো, জৈবিক প্রকৃতিবাদ কি সেটাও ক্লিয়ার করাবো এবং যান্ত্রিক প্রকৃতিবাদ কি সেটাও কিন্তু আমি ক্লিয়ার করাবো। এরপরে দেখো এই যে প্রকৃতিবাদ যেটা আমি এখানে লিখেছি, go back to the nature, follow nature, এই জিনিসটা কি বলতো? এটা হলো প্রকৃতিবাদ বা ন্যাচারালিজমের কিন্তু একটা স্লোগান, ঠিক আছে? আর এখানে আমি কিছু নাম লিখেছি, কেন লিখেছি সেটাও আমি বলে দিচ্ছি। দেখো এখানে আমি যাদের নাম লিখেছি তারা হলেন Bacon, Comenius, Herbart, Spencer, Froebel, Pestalozzi, McDougall, Lamarck, Darwin, Rabindranath Thakur, Aristotle. এনারা সকলেই কিন্তু এই যে প্রকৃতিবাদ যে জিনিসটা, যে শিক্ষা ব্যবস্থা বলতে পারো, সেটার কিন্তু সকলেই ইনারা সমর্থক ছিলেন। তাহলে আজকে আমি জাস্ট তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করে দিলাম যে ন্যাচারালিজম বা প্রকৃতিবাদ বলতে যখন তোমরা এই শব্দটা শুনবে যে প্রকৃতিবাদ কি, যদি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার না থাকে ভাববে বিশাল কঠিন একটা বিষয়, লিখতে আমরা পারবো না, ছেড়ে চলে আসবে। কিন্তু যদি আজকে আমার ক্লাসটা দেখে নাও তাহলে অ্যাটলিস্ট কনসেপ্টটা ক্লিয়ার হবে, যেখানে বলা হয়েছে যে ধরা বাঁধা যে শিক্ষা ব্যবস্থা, যে গতানুগতিক পুঁথিগত শিক্ষা ব্যবস্থা, সেটার থেকে বাইরে এসেই কিন্তু কি বলা হয়েছে যে শিক্ষার্থীর নিজস্ব জীবন ধারা যেটা রয়েছে সেটার উপর কিন্তু মেইন ফোকাস করা হচ্ছে, ঠিক আছে? কনসেপ্টটা ক্লিয়ার রাখো, বাকি জিনিসগুলো কিন্তু দেখবে অটোমেটিক্যালি ইজি হয়ে যাচ্ছে। এর সাথে সাথে আমি বলে দিলাম যে রুশো যিনি ছিলেন তিনি হলেন প্রকৃতিবাদের মুখ্য মুখপাত্র। প্রকৃতিবাদের প্রকারভেদ করতে গেলে তিন রকমের প্রকারভেদ আমরা দেখতে পেলাম, জড় প্রকৃতিবাদ, জৈবিক প্রকৃতিবাদ, যান্ত্রিক প্রকৃতিবাদ। এর একটি স্লোগান পেয়ে গেলাম আমরা, আমি আবার রিপিট করে দিচ্ছি, go go back to the nature, follow nature. এবং কারা কারা এই প্রকৃতিবাদকে সমর্থন করেছিল সেগুলোও কিন্তু আমি লিখে দিলাম। তাহলে দেখো তো অ্যাটলিস্ট আজকে যদি আমার ক্লাসটা একটু ভালো করে দেখো, প্রকৃতিবাদ যদি তোমাদের আসে পরীক্ষায় কমসে কম তিন থেকে চারটা শব্দ শব্দ ভুল হবে, তিন থেকে চারটা লাইন অ্যাটলিস্ট কিন্তু তোমরা লিখতে পারবে। প্রথমেই তোমরা ক্লিয়ার করবে প্রকৃতিবাদ কি, তারপরে সেটা সেখানে কোন বিষয়টা মেইন ফোকাস করা হয়েছে, প্রকারভেদ কতগুলি, তার স্লোগান কি, মুখ্য মুখপাত্র কে ছিল, কে ছিলেন, এবং কারা কারা এই প্রকৃতিবাদকে সমর্থন করেছিলেন। দেখো এইটুকুর মধ্যেই কিন্তু এই ক্লাসটা ভালো করে দেখলে এইটুকুর মধ্যেই কিন্তু তোমরা কিছু অল্প কিছু হলেও কিন্তু লিখতে পারছো। কিছু না লেখার থেকে অল্প কিছু লিখে আসাটা বেটার। এবার আমি এটা বলবো যে কিছু না লেখার থেকে অল্প কিছুটা লেখা বেটার এবং অল্প কিছুর থেকে অনেকটা জ্ঞান নিয়ে সুন্দর করে সাজিয়ে লেখাটা কিন্তু দরকার। এবং তার জন্য কি করতে হবে, আজকের ক্লাসটা ভালো করে ফলো করতে হবে। নেক্সট দিন কিন্তু আমি তিন রকমের যে প্রকারভেদ রয়েছে সেগুলি সেগুলো নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। নেক্সট দিনের ক্লাসে কিন্তু আবার প্রকারভেদগুলো নিয়ে আমার আলোচনার বিষয় থাকবে। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.